জলপাইয়ের খুব সুস্বাদু একটা আচার। আর জলপাইয়ের এই আচারটা যে কেউ পছন্দ করে না এমন কিন্তু কোনো লোক নেই, সবাই দেখা যায় জলপাইয়ের আচারটা আমরা পছন্দ করি। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সাথেই থাকতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি SPF daily life থেকে শারমিন বলছি। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তো এখানে আমি আজকে একটা জলপাইয়ের আচার নিয়ে বানাবো, সেই প্রস্তুতিটা আর কি নিচ্ছি। তো এখানে জলপাইটাকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এই যে এইভাবে একটু জলপাইয়ের গায়ে দাগ কেটে নিচ্ছি। আর এটা কিন্তু মোটামুটি এটা যে বিচি পর্যন্ত আর কি দাগটা চলে যাবে, যাতে করে আমি যখন আচারটা বানাবো এটার যে মশলা আছে সেটা যেন পুরোটা আর কি ভিতর পর্যন্ত যেতে পারে, আর না হয়তো কিন্তু আচারটা টেস্টি হবে না। তো এইভাবে আমি এই যে সবগুলো জলপাই কেটে নেব। তো আপনাদের সাথে একটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি কাটলাম। তো এইটা কাটা মোটামুটি কষ্টই একটু। তো কয়েকটা কাটার পর দেখলাম যে হ্যাঁ ঠিক হয়ে গেছে, অত বেশি এখন আর কষ্ট হচ্ছে না। প্রথম প্রথম একটু মনে হচ্ছিল যে কষ্ট হচ্ছে। তো এখানে আমি সব জলপাই যেরকম চিড়ে নিয়েছি, আর তারপরে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু এটার ভেতরে একটু কষ ভাব আছে, এই জন্য আমি একটু ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এই যে প্যানের ভিতরে দিয়ে দিলাম, যেহেতু আমি এটার ভিতরে আচারটা বানাবো। তো আজকে একেবারে নতুন এবং খুব সহজভাবে খুব সিম্পলভাবে কীভাবে আচারটা তৈরি করা যায় সেটাই আমি শেয়ার করব। আর এখানে দিয়ে দিলাম এই যে কাপের, আমরা যে চা খাই সেই চা কাপের 1 কাপ চিনি দিয়েছি। আর এখানে 1 কেজির মতো হবে জলপাই আর কি, বা একটু কম বেশি হতে পারে, কারণ যেহেতু অনেকগুলো জলপাই নিয়ে আসছিল আমি আন্দাজ মতো একটু নিয়ে নিয়েছি আর কি। তো এখানে যেহেতু এক কেজি জলপাই, সাথে যে 1 কাপ চিনি দিয়ে আমি এইভাবে একটু মাখিয়ে রাখবো। যতক্ষণ না এই চিনিটা গলে যায় ততক্ষণ আমি এভাবে মাখিয়ে তারপরে রেখে দেব। আর তারপরে ফিরে আসবো ঠিক মানে এটা চিনিটা গলার পরে। তো এই যে আমি একবার এসে দেখে গেলাম যে না চিনিটা এখনও গলেনি, অনেকটা ইয়ে আছে আর কি। তো ভাবলাম যে আরেকটু গলে নেক। তো এই যে দেখেন এখানে কিন্তু পুরোপুরি চিনিটা গলে একেবারে যে পানি হয়ে গেছে, জুসি যে ভাবটা সেটা চলে আসছে। তো এখন আমি এটার ভিতরে একটু সামান্য হলুদের গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে, আর এখনও কিন্তু আমি এখানে <laughs> মানে চুলাটা জ্বালানো হয়নি, তো এটা মিক্সড করে তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে এটা রেখে দেব একেবারে অল্প আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে খুব সুন্দরভাবে আর কি জলপাইটা সিদ্ধ হয়। যেহেতু এটা একেবারেই কাঁচা জলপাই, কোনো একটু নরম ছিল না বা আমি রোদ্রে তো দিইনি, সেটা তো আপনারা দেখলেনই। তো এই যে ঢাকা দিয়ে এই পর্যায়ে যে এরকম অনেকটা নরম হয়ে গেছে জলপাই, কিন্তু একটা জলপাই কিন্তু মানে খুলে যায়নি। তো একটু পর পর এসে এই যে ঢাকা দিয়ে রেখে যাচ্ছি, আবার একটু পর এসে আমি জালটা মানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন, আর সাথে হলো মরিচটা আর কি আমি গুঁড়া করে রেখেছিলাম, সেই মরিচের গুঁড়াটা মানে ভাজা যে মরিচটা সেটা গুঁড়া করে রেখেছিলাম, সাথে পাঁচফোড়ন। আর এখানে কিন্তু একটু আমি তেজপাতাও দিয়েছিলাম, একটা তেজপাতা, সেটা হয়তো বা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা একটা তেজপাতা মানে আপনাদের যেরকম ইচ্ছা সেরকম দেবেন। আর এই যে দেখেন খুব সহজভাবে এখানে আমার কোনো রকম এখানে কিন্তু কোনো তেল খরচ হয়নি বা কোনো ঝামেলা নেই রোদ্রে দেওয়ার বা কোনো রকম কিছু। আমি শুধু ঢাকা দিয়ে রেখে যাচ্ছি আর একটু পর পর এসে একটু নাড়াচাড়া করে দিয়ে যাচ্ছি। এই হলো মানে এর চেয়ে সহজ রেসিপি হয়তো বা আপনারা আর কোথাও পাবেন না। আর আমিও কিন্তু এটা ফার্স্ট টাইমে তৈরি করছিলাম, আর যখন এটা আমি রেসিপিটা আর কি দেবো ভাবছিলাম, তো ভাবছিলাম কীরকম হয় সেটাও বুঝতে পারছি না, তারপরও ট্রাই করে দেখি যে কেমন হয়, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সামান্য একটু সিরকা দিয়ে দিয়েছি, সেটা তো দেখলেনই। আর এই যে দেখেন এইটা হলো আমার মানে ফাইনাল যে লুক সেইটা। এখানে আমি জলপাইটাকে একটা পাত্রে ঢেলে তারপর আপনাদের সাথে নিয়ে আসলাম সামনে যে কীরকম হয়েছে সেটা দেখার জন্য। তো দেখেন যে কতটা নরম হয়েছে এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। আর যদি ভালো লাগে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি যদি আমার কাছ থেকে আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি অত কিছু জানি না, সিম্পল যে রান্নাবান্না সেগুলো মোটামুটি যা পারি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছিল আমার আজকের অবশ্য ভিডিও, খুবই <laughs> সহজভাবে একটা রেসিপি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।